প্রাচ্যের ডান্ডি খ্যাত শিল্প আর বাণিজ্যের শহর নারায়ণগঞ্জ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে ঘিরে এই জেলাতে বাড়ছে জন আগ্রহ। কেমন নির্বাচন চান নারায়ণগঞ্জবাসী, আর ভবিষ্যৎ জনপ্রতিনিধিদের কাছেই বা কি প্রত্যাশা তাদের, সেসব প্রশ্নের উত্তর নিয়ে এবারে থাকছে গোলাম মর্তুজার প্রতিবেদন।
প্রাচ্যের ডান্ডি খ্যাত নারায়ণগঞ্জ ঢাকা বিভাগের একটি গুরুত্বপূর্ণ শিল্পনগরী। অর্থনীতি, শিল্প ও শ্রমজীবী মানুষের পদচারণায় ব্যস্ত এই জেলায় রয়েছে জাতীয় সংসদের পাঁচটি আসন। রূপগঞ্জ, আড়াই হাজার, সোনারগাঁও থেকে সিদ্ধিরগঞ্জ, ফতুল্লা এবং সদর থেকে বন্দর, এই পাঁচটি এলাকা নিয়ে গঠিত নির্বাচনী মানচিত্র। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে সারা দেশের মতো এখানেও বইছে নির্বাচনী হাওয়া, বাড়ছে জন আলোচনা ও প্রত্যাশা। কেমন নির্বাচন চান, এই প্রশ্নে রাখা হয়েছিল নারায়ণগঞ্জবাসীর সামনে।
ভোট কোনো নিরাপদ থাকতে হবে, যে কোনো মারামারি, হামলা, ব্যালট ব্যালট পেপার ই করা এমন কোনো সমস্যা না হয়, জনগণ যেন স্বতঃস্ফূর্তভাবে ভোটে দিতে পারে।
পূর্বে যেরকম ঘটেছে যে ভোট কেন্দ্রে গেলে বলে বলে আপনার ভোট তো হয়ে গেছে, এমন ঘটনা যাতে আমরা যাতে না শুনতে হয়, আমরা নির্দ্বিধায় গিয়ে নিজের ভোটটা যাতে দিয়ে আসতে পারি।
আগে যে মনে হোক নির্বাচন সুস্থ নির্বাচন হয় নাই, এখন বর্তমানে আমরা সুস্থ নির্বাচন চাই।
নগর জীবনের নানামুখী সমস্যার সমাধানের পাশাপাশি টেকসই উন্নয়ন আর জনদুর্ভোগ কমানো, এই দুই বিষয়ে গুরুত্ব দিতে চান নারায়ণগঞ্জবাসী। তাদের প্রত্যাশা, নির্বাচনে এমন প্রতিনিধি আসুক যিনি ব্যক্তিগত সততা বজায় রেখে এলাকার মানুষের জন্য দায়বদ্ধতার সঙ্গে কাজ করবেন।
যারা নির্বাচিত হবেন তাদের কাছে আমাদের প্রত্যাশা থাকবে যে তারা সার্বিকভাবে যেন নারায়ণগঞ্জের কল্যাণে কাজ করেন এবং বিশেষ করে শহরের জন্য যে যানজটমুক্ত শহর এবং হকার মুক্ত শহর এবং গ্রীন নারায়ণগঞ্জ, এটা আমরা তাদের কাছে প্রত্যাশা করি।
এদিকের বাসিন্দা হিসাবে আমরা সুস্থ মতন চলতে চাই, সুবিধা মতন চলতে চাই, জানি আমরা সবসময় ব্যবসা বাণিজ্য ঠিক মতন করতে পারি, আমরা সেটা চাই।
যদি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে যেই আসুক না কেন তিনি যেন বিচার ব্যবস্থাটা সুন্দর করে।
যিনি পরবর্তীতে সংসদ সদস্য নির্বাচিত হবেন তার কাছে আমাদের দাবি থাকবে তিনি যেমন নারায়ণগঞ্জে একটি মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন, পাশাপাশি আমরা যাতে হকার মুক্ত, যানজট মুক্ত নারায়ণগঞ্জ শহর পাই।
মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত সুন্দর একটি নারায়ণগঞ্জ গড়বে, তাকে আমরা ভোট দেব, তাকে আমরা প্রার্থী হিসাবে বেছে নেব।
আমরা সাধারণ মানুষ চাচ্ছি যে যে আসুক না কেন সরকার সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারি, দুটো ডাল ভাত খেয়ে শান্তি থাকতে পারি, এটা আমাদের আশা।
শুধু জাতীয় সংসদ নির্বাচন নয়, গণভোট নিয়েও সমানভাবে সচেতন এই জেলার মানুষ। তাদের ভাষ্য, সংস্কার প্রশ্নে কোনো আপোষের জায়গা নেই।
যদি গণভোটে কোনো ভালো সংস্কার থাকে তাহলে আমরা অবশ্যই চাই সেই সংস্কারগুলো হোক, এমনকি সেটা সফল হোক।
জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী শক্তিকে বিতাড়িত করে যে নতুন বাংলাদেশ বিনির্মাণের পথ চলা শুরু হয়েছে, গণভোট থেকে আসা সিদ্ধান্তের মাধ্যমেই সেই প্রক্রিয়ার পূর্ণতা দেখতে চান নারায়ণগঞ্জবাসী।
সুষ্ঠু নির্বাচন, শান্তিপূর্ণ পরিবেশ আর জনগণের সমস্যা সমাধানে কার্যকরী ভূমিকা, ঘুরে ফিরে এই তিনটি প্রত্যাশার কথাই উঠে আসছে নারায়ণগঞ্জবাসীর মুখে। এখন দেখার বিষয় নির্বাচনী মাঠে থাকা প্রার্থীরা কতটুকু প্রতিফলন ঘটাতে পারে এ সকল প্রত্যাশার। গোলাম Mortuja, বিটিভি নিউজ, নারায়ণগঞ্জ।